এটাই মহামায়ার মন্দির। একটি কাঠের গুঁড়িকে বহু বছর ধরে পূজা করে আসছেন হিন্দু ধর্মীয় অবলম্বীরা। তারা এও বলে থাকেন, কাঠের গুঁড়ির উপরে নাকি ভর করে আছেন দেবী দুর্গা।
নাও কেরা কাপড় কিনে যাইবেন নাকছে, বুঝছো তো? কই কি
সাতটা
জামু কোন কমই আইছি আইছি বাদে আর তোমার বোন আমার বড় মেয়ে মুরা দেনটা আমি দৌড়ুম দৌড়ুম আন্নার মা ভিলে কই কি আমার মেয়ে কয় কি আন্নার মা না কেরা দৌড়বো নে খাইছে ওই আমি নুন পেটে করে এইটুকুই কাহিনী আর কিছু
মোড়া দিয়ে
পরে আর আপনার সাথে দেখা দেয়নি না?
না হন আর দেখা যায়।
এটা মহামায়ার মন্দির। এটা এক সাধু দিয়া যায় সবাই। ওই সাধুর ভক্ত ছিল ইয়ে হরিহর ঘোষ, হরিহর ঘোষ তারে দিয়ে যায়।
আচ্ছা
এই যে সেই মন্দিরে, এই যে মন্দিরে মহামায়া সৃষ্টি হয়।
আচ্ছা
উনিশশো একাত্তর সালে যুদ্ধ চলাকালীন যখন লুটেরারা সারা গ্রামে লুটের রাজ্য চালায়, তখন এই বাড়িটির উপরও হানা দেওয়া হয়েছিল। একটি কথা প্রচলিত আছে, কুঠার দিয়ে নাকি কাঠের গুঁড়ির গায়ে আঘাত করা হলে অঝরে রক্ত ঝরা পড়া দেখে লুটেরারা পালিয়ে যায়। সেই সময় থেকে এখন পর্যন্ত বাড়িটির জানালা, দরজা, পিলার বা আসবাবপত্র আগের মতোই অক্ষত অবস্থায় আছেন, জানালেন বাড়িটির বর্তমান বাসিন্দারা।
কুকুরে মানুষ আছে না, খালি দেখে ঘরে ঢুকে দেখছে রক্ত বাইরে গেছি, সবাই কি দেখতে পারবো রক্ত বাইরে না না পায়? সবার কি সেই ভাগ্য আছে। তারপরে থেকে আমরা ঘরে তালা দিই।
আচ্ছা। এখন এটা আপনারাই এটা দেখশন করে
হ্যাঁ, আমরা এখন দেখি চল্লিশ বছর পাঁচচল্লিশ বছর যাবত আমরা এখানে।
পাঁচচল্লিশ বছর।
মন্দিরের দরজায় তালা থাকায় ভেতরের অংশ দেখতে চাইলে তালা খুলে দিলেন মন্দিরের বর্তমান পুরোহিত, যিনি পাঁচচল্লিশ বছর ধরে দায়িত্ব পালন করে আসছেন এই মন্দিরের। এখানেই নিয়মিত পূজা করা হয় সকাল সন্ধ্যা। একটি বিরাট কাঠের গুঁড়ির গায়ে পেঁচিয়ে দেওয়া হয়েছে লাল কাপড়।
এমনি খোলা থাকতো আগে, খোলা থাকতো। এই একটা মহিলাই হ্যাঁ, একটা মেয়ে আর কি, এসে ওই চিমটি দিছিল। চিমটি দেওয়ানে এখানে একটা বুড়া আসলে বহা, সে কইছে তুমি ঘরে চিমটি দিলা কেন? কি কহ ঘরে গেছো কে? কয় শুনলাম রক্ত বাইরে হচ্ছে, চিমটি দিয়ে দেখলাম। কয় বাইরেছে? কয় না। কয় তাইলে তোমার শরীরে একটা চিমটি দাও তো, দিয়ে রক্ত বাইরে নি। কয় না বাইরে না তো। কয় তাহলে চিমটি দিয়ে রক্ত বাইরে তো তুমি জানলা কেমনি? তুমি যে এই ঘরে ঢুকলা আনতে আনতে ওই বইকে টিকা দিছে। পরে রাত্রেবেলা আমাকে স্বয়ং আমি ওই যে কইলো না, আমার বইনে বললো না যে আমাকে দিছে, আমারে স্বপ্নে দেখাইছে তোর মেরে হালি। আমি কে? আমি অপরাধ অপরাধ তোর দিকে যে আমার ঘরে যে চিমটি দেয় ওই মেয়েটা নাপাক শৈলা আমার ঘরে এসেছিল। নাপাক শৈলা হনে ওই আমার সুইচে দেখ গর্ত ফেটে গেছে গা। আহে আমি সকালবেলা দেখে গেছি যে আসলে ঘর ফাটা। তখন আমি জিজ্ঞেস করছি যে এই তোমরা কি উমরা এ গেছিলে ঘরে যে বলে নাকি চিমটি দিছে কারা? তখন ওই বুড়াই আমার কয় হ হ হ একটা মেয়ে চিমটি দিছে। তাহলে আমার যে দেখাইছে আমি যে স্বপ্নে দেখছি কারেক্ট। এরপর থেকে এই যে তালা লাগাইছে আর ওখানে ঘরে করে ঢুকো দিনে, আমার বাবাই হোক আর ওখানে ঢুকো দিনে, কারণ হলো কি ঘরে এমনি ঢোকারা নিষেধ। পাক পবিত্র হইয়া আইব ঈদে কোরবান যাইব, কিন্তু এমনি আর ঘরে ঢুকার।
যারা প্রতিষ্ঠা করেছিলেন মহামায়ার মন্দির, গড়েছিলেন সাধের বসতি, তারা হয়তো এখন আর বেঁচে নেই। তবুও তাদের বংশধরেরা যদি থেকে থাকে, তারা কখনো কোনোদিন যদি এখানে আসে, তাদের বংশধরের হাতের রেখে যাওয়া স্মৃতিগুলো দেখে নিশ্চয়ই স্মৃতিকাতর হয়ে পড়বেন। ধারণা করা হয় ইছামতি নদীর সঙ্গে একটি গোপন সুড়ঙ্গ পথে যুক্ত ছিল আটশো বছর পুরনো পরিত্যক্ত ও রহস্যময় প্রাসাদ।